আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি গ্রাম বাংলার মাঠের যে প্রাকৃতিক দৃশ্য সেটাই আপনাদের মাঝে তুলে ধরব। ডিয়ার ভিউয়ার্স, আপনি এই মুহূর্তে দেখতে পাচ্ছেন এই যে তিল ক্ষেতের বর্তমান পরিস্থিতি। এই তিল কিন্তু আগের ভিডিও দেখেছিলাম, তখন কিন্তু আসছিল না। এই যে এখন কিন্তু সম্পূর্ণ তিল চলে আসছে। এই যে আমি দেখাচ্ছি, এখন কিন্তু এই সম্পূর্ণ তিল চলে আসছে খেতে এবং এই ফুলগুলা কিন্তু চলে আসছে, আপনারা দেখতে পাচ্ছেন এই তিল ক্ষেতের। এখন আমি এই তিল ক্ষেতের মাঝখানে চলে আসছি। আপনাদের এই তিল কিভাবে খেতে পরিপক্ক হয় এবং এই প্রাকৃতিক সৌন্দর্য তিল ক্ষেতের, সেটাই কিন্তু এই মুহূর্তে আমি আপনাদের দেখাচ্ছি। ভিউয়ার্স, আমাদের দেশে বিভিন্ন প্রজাতির ফসল চাষ করা হয়ে থাকে, তার মধ্যে কিন্তু এই তিল একটি গুরুত্বপূর্ণ ফসল। এখন কিন্তু অনেক রৌদ্র পড়ছে বৈশাখে, যে আপনারা দেখতে পাচ্ছেন কাঠ ফাটা মাটি সম্পূর্ণ একদম ফেটে গেছে এই রোদের প্রখর প্রচণ্ড তাপে। এগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু ভুট্টা। এই যে আগের ভিডিও দেখেছিলাম, এগুলো কিন্তু তখন অনেক ছোট ছিল, এখন অনেক বড় হয়ে গেছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এগুলা কিন্তু ভুট্টা গাছ। বর্তমান সময়ে গবাদি পশু পালনের জন্য কিন্তু এই কৃষকেরা ভুট্টা চাষের প্রতি অনেক উদ্বুদ্ধ হয়েছে। এই মুহূর্তে আপনারা দেখতেই পাচ্ছেন এখন কিন্তু এই সম্পূর্ণ মাঠ ভর্তি এই ভুট্টা খেতে। আগে কিন্তু এই ভুট্টা অনেক বলা চলে চাষই হতো না। এই যে দেখতে পাচ্ছেন এইগুলো কত বড় গাছ হয়েছে ভুট্টা গাছ, এগুলো কিন্তু ভুট্টা চলে এসেছে। ভিউয়ার্স, এই যে আপনারা দেখতে পাচ্ছেন এগুলো, এই যে ভুট্টা, অনেক ভুট্টা চলে এসেছে। এগুলো অনেক বড় আকৃতির গাছ হয়েছে, 3-4 হাত লম্বা হয়েছে এই গাছগুলা, এবং মাথায় কিন্তু ফুলও চলে আসছে এই ভুট্টায়। ভুট্টা কিন্তু অনেক ফলন হয়ে থাকে, এক 30 শতাংশে 40 থেকে 50 মণ হয়ে থাকে। বর্তমান সময়ে যেহেতু প্রচণ্ড তাপদাহ, এর কারণে কিন্তু কৃষকেরা পাট মারা যাচ্ছে, যার কারণে কিন্তু এই ভুট্টা চাষের প্রতি উদ্বুদ্ধ হয়েছে। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এই যে গৃহপালিত পশু ছাগল কিন্তু মাঠে এই মুহূর্তে ঘাস খাওয়ায় ব্যস্ত, অনেক ব্যস্ত এই ছাগল।
গৃহপালিত পশু। তারা মাঠ থেকে এই ঘাস খেয়ে তাদের পেট পরিপূর্ণ করে গৃহস্থালির ঘরে যায়। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের দেশের মাঠের যে প্রাকৃতিক সৌন্দর্য, সেটাই কিন্তু আমি তুলে ধরছি এবং বিভিন্ন বিষয়ে এই ফসল ও অন্য অন্য বিষয় কিন্তু আমি আপনাদের মাঝে তুলে ধরছি। এই মুহূর্তে আপনারা দেখতেই পাচ্ছেন এই যে প্রচণ্ড তাপদাহে এখন কিন্তু এই মাঠে গৃহপালিত পশুর থাকাও অনেক অসুবিধা হচ্ছে। এখন কিন্তু তারা তাদের গৃহস্থালির ঘরে চলে যাবে। ভিউয়ার্স, আমাদের দেশে এই মাঠে কিন্তু বিভিন্ন প্রজাতির ঘাস হয়ে থাকে, যার ফলে এই গবাদি পশু পালন অনেক সহজ হয়। তো ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন। আমি নেক্সট ভিডিওয় ফিরবো অন্য কোনো বিষয়ে আলোচনা নিয়ে বা মাঠের প্রাকৃতিক দৃশ্য নিয়ে। Wait and see for.